আসসালামু আলাইকুম viewers, welcome to Akram and pets. Viewers, video thumbnail O title দেখে নিচে বুঝে গেছেন যে আমি এখন মুরগিতে আলহামদুলিল্লাহ অনেক প্রচুরই ডিম পাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ডিমগুলা, এটা বেশি দিনকার ডিম না, 6-7 দিনকার জমানো ডিম। ডিম খাওয়ার পরও কিন্তু বেঁচে গেছে। এই জায়গায় মিনিমাম প্রায় 20টা ডিম আছে। তা আমার বাড়িতে আহামরি তেমন ডিম পাড়া মুরগি নাই, কেউ 6টা ডিম পাড়া মুরগি, এর মধ্যে একটা তো বাচ্চা নিয়ে আছে, আর 5টা মুরগি হচ্ছে ডিম পাড়ছে মেন। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে মিনিমাম প্রায় 20টার মতো ডিম আছে আলহামদুলিল্লাহ। সব এই ডিম পাড়া মুরগিতে পেয়েছি। এই যে এ কালা কানা মুরগি দেয়, এটা ডিম পাড়া মুরগি, এই যে ওইটা ডিম পাড়া মুরগি। পাশাপাশি নতুন কিছু ডিম পাড়া মুরগি হবে না, বর্তমানে যেগুলো বাচ্চা আছে, এই যে যেমন এগুলা হচ্ছে বর্তমানে বাচ্চা। আলহামদুলিল্লাহ প্রচুর ডিম পেয়েছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ডিমের পরিমাণ। দাঁড়ান ভিউয়ার্স, এটা বরং রেখে আসে, তারপরে না হয় আপনাদের অন্যান্য বাড়ির অন্যান্য পশু পাখির আপডেট দেখাই। তো ভিউয়ার্স দেখতেই পেলেন যে আমি মুরগি থেকে কতগুলো ডিম পাচ্ছি। এখন যেহেতু শীতকাল, সেহেতু আমি ডিম বসাচ্ছি না, যার ফলে প্রচুর ডিম হয়ে যাচ্ছে। সে যদি আপনারাও বাড়িতে এমন 5-6টা মুরগি পালেন তাহলে এমনই ডিম পাবেন, যদি বাচ্চা না ফুটান আর কি। আর বাচ্চা ফুটালে একটু কমই ডিম পাবেন, কিন্তু বাচ্চা ফুটাইলে লাভ বেশি। যেমন দেখতে পাচ্ছেন এই বড় বাচ্চাগুলো এখান, এগুলা কিন্তু মিনিমাম 11টা ছিল, এখন 11টা মানে 12টা ফুটাইছিলাম, 11টাই টিকে গেছে। যা আর একটা হচ্ছে 12টাই টিকে গেছে আর কি। 4টা জব করে খাইছি, আর এখন 8টা আছে বর্তমানে। আমার অন্য ওই এই ঘরের ভিতরে আরও বাচ্চা আছে, সে বাচ্চাগুলোকে দেখাবো। আমার বাড়িতে বর্তমানে ডিম পাড়া মুরগি আছে 6টা। আমার বাড়ির সবচেয়ে বুইড়া মুরগি, মানে এটা দিয়ে ডিম মুরগি পালা মেন শুরু করছিলাম। আর এই বাড়িতে সর্বপ্রথম আসার পর ডিম পারছে, আনার হাতাতেই ডিম পেড়ে দিছে। এর থেকেই মূলত মুরগির ডিম পাড়া শুরু। আর এই আস্তে আস্তে বাচ্চা ফুটাইছে, পরে এরা হইছে। সে আমার বাড়িতে কেবল 2টা মাত্র মুরগি কিনা, এই মুরগিটা আর ওই মুরগিটা। দা আলহামদুলিল্লাহ সকল মুরগি সুস্থ সবল আছে। আর এই তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলা আল্লাহ। আর একটা বড় বাচ্চা আছে, ওটা ঘরে রাখছে, ওটার দাগ ফুটে গেছে, এখানে আমার মরক যে হারু, সে ওকে ঠোকান শুরু করছে। সে তা ঘরে রাখার একটা কারণ আছে, কারণ আমি সম্ভবত হারুকে সরিয়ে ফেলবো।
সরিয়ে ফেলবো, হারুকে রাখা যাবে না, আর এমনিতেও বয়স হয়ে গেছে সে ওই, তাই হারু রিপ্লেসমেন্ট স্বরূপ ওই মরগ আর এই গলা ছিলা যে মরগটা দেখতে পাচ্ছেন সেই মরগটাকে রাখবো। আর এই যা দেখতেই পাচ্ছেন আমার চীনাহাঁসের বড় বাচ্চাগুলো আর কি, এগুলা তো এখনো ডিমে আসে নাই, এখানে এরা হচ্ছে বড় বাচ্চা। আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ সবল আছে, আগের চেয়ে অনেকটাই বড় হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি ডিম পারবে। আজকেও ডিমে ইলিশের আর ওদের কার্টুনে একটা ব্যবস্থা করে দিয়েছি, একটা না দুইটা ব্যবস্থা করে দিয়েছি, ওই জায়গায় জায়গায় বইছে সে। হয়তো খুব তাড়াতাড়ি চীনাহাঁস থেকে একটা গুদা নিউজ আসতে চলেছে সে বড় চীনাহাঁসের বাচ্চাগুলা থেকে। আর ওই যে আছে তো আমার ছোট চীনাহাঁসের বাচ্চা আর কি, এগুলা থেকে গুড নিউজ আসতে দেরি আছে, কারণ এরা না এদের থেকে গুড নিউজের আশা না করাই ভালো, কারণ এই দুইটাই মনে হচ্ছে সাওয়াল নাও হতে পারে, ঠিক নাই। তো এরা এখনো বাচ্চা, কেবল 3 মাস হয়তো বয়স হয়েছে আর কি। কি আর এই যায় আমার তো কইলাম এই যে বড় বাচ্চাগুলা, একটা বাচ্চা ধরে দেখায় তাহলে বিয়ে দেখতে হবে। আগে তো অনেকটাই ইয়ে হয়েছে, এগুলার বয়স বর্তমানে এখন তো মুরগির বাচ্চা বিয়ে, তাও এর যে চোখ মুখের অবস্থা মনে হয় প্রায় ডিম পাড়া মুরগি গিয়ে। এর বয়স বর্তমানে 3.5 মাস চলে, 3.5 মাস বয়স আর কি। কি হয়তো খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দেবে, ওজন ভালোই ভার হয়েছে, মানে তাড়াতাড়ি বলতেছি মানে 2-2.5 মাসের মধ্যে আর কি ডিম পারবে। কারণ যদি তো মুরগির বাচ্চার সাথে যাই তাহলে বিয়র দেখতে পাবেন যে এখানে আছে আমার যে মরগদের কথা বললাম যে ধরে রাখছি সেই ইসের কারণে হারু ঠোকাই বলে। আর এই যে আছে আমার দ্বিতীয় ব্যাচের বাচ্চা আর কি। কি যদি এর আগে আমি প্রচুর বাচ্চা ফুটিয়েছি, ওই সময় আপনাদের দেখাইনি, আমার ইউটিউব চ্যানেল ছিল না। 8টা বাচ্চা এই যে আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর এই যে আছে আমার 14টা দেশি মুরগির বাচ্চা, এগুলাকে খাবার দিয়ে দিয়ে সব বাচ্চা বাইরে চলে গেছে। ভিউয়ার দেখতে পাচ্ছেন সব বাচ্চাগুলা বাইরে চলে গেছে। এই যে ভিউয়ার এখন দেখতে পাবেন যে সাইজের ডিফারেন্স আর কি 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 আমার যে বড় বাচ্চাগুলা, এগুলার বয়স করলাম 3.5 মাস, এগুলা কি পরিমাণে বড় আর কি ভিউয়ার দেখতে পারবেন। যদি এটা ধরে দেখায়, এটা তো মরগ, এর এর বয়স মাত্র 3.5 মাস। আলহামদুলিল্লাহ 3.5 মাসের একটা মোরগ কতটা পরিমাণ বড় হতে পারে ভিউয়ার্স দেখতে পাবেন। এই যে ভিউয়ার্স, এর চেয়েতেও বড়, এই গলাশালা মুরগি তো বড়। এটা কিন্তু একটা ডিম পাড়া মুরগি, তা তো আপনারা বুঝেই গেছেন যে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা আজব ঘটনা যে এতটুকু একটা বাচ্চা এত বড় বাচ্চাকে ঠকাচ্ছে। এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, সবগুলা বাচ্চাই তো বাইরে এরা তো পানি খাচ্ছে, পানির পিপাসা লাগছে হয়তো। তো বাইরে মুরগিগুলাকে না এখন একটু ফিড দিয়ে ভাবতেছি, ফিড দেবো। এরা আবার ফিড খেতে প্রচুর পছন্দ করে। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ফিড দেখে ফিটের ঘ্রাণ শুনেই দৌড়াই চলে আসছে ভিউয়ার্স। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।